Good morning and welcome to another new video with ami_ananya. ঘুম থেকে উঠেই আমি আজকে ভিডিও শ্যুট করা স্টার্ট করেছি, because আমি ডেটা একদম বিগিনিং থেকে দেখাতে চেয়েছি, মানে আমার কোনো ব্রাশও হয়নি, আমি ঘুম থেকে উঠেই ক্যামেরা অন করেছি। এনিওয়েজ, আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি কেন নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছো। কালকে আমার দিদির birthday, which is fourth May. কিন্তু যেহেতু আমাদের বাড়িতে সবাই একসাথে হয় দশটা সাড়ে দশটা এগারোটার পর থেকে, তো এইবার কি we have decided কি আমরা আগের দিন বার্থডে সেলিব্রেট করব, যাতে দশটা সাড়ে দশটার পর থেকে হলেও রাত বারোটার সময় আমরা কেকটা কাটতে পারি। এটা আমরা ডিসাইড করেছি এবার। তাই জন্য মোট কথা দিয়ে বলতে গেলে এবারও সেলিব্রেশনটা দুদিন ধরে চলবে। এটাই উচিত কিনা বলো? কারণ পরের দিন যদি আমরা বাড়ির সবাই একসাথে হলে সাড়ে এগারোটা পৌনে বারোটায় কেক কাটলে জন্মদিনই শেষ হয়ে যায়, সারাটা দিন চলে যায়। তো তাই জন্য এবার অ্যাকর্ডিংলি আমি এভাবে প্ল্যান করেছি। এবার সারাদিন কি করছি, মানে আমি এখন থেকেই দেখাচ্ছি না আমি ওর বার্থডে প্ল্যানস কী করছি, আমি এই সারাদিনের সঙ্গে সঙ্গে ওর বার্থডেটা আজকে দেখাবো তোমাদেরকে। তাহলে চলো let's get into the video.
Fresh হয়ে ব্রেকফাস্ট করে আগে বসলাম পড়াশোনা করতে, কারণ পড়াশোনাটা যদি শেষ না হয় সারাদিন আনন্দ করেও শান্তি পাবো না। তাই দেবাঞ্জলি আর আমি আগে পড়তে বসলাম, পড়া শেষ করে তারপর সারাদিনের কাজকর্ম বা অন্য যা আছে সেগুলো করব।
The past five to six years.
আমার তো পড়াশোনা হয়ে গেছে, কিন্তু ওর কাজ কখন হয় সেটা কেউ বলতে পারে না।
I also I still do it uh, right now also, but uh, like it's uh, as and when required. So I am more uh, focusing on the mentoring part, like the, the, the juniors who have just started their uh, P R journey, you know, and.
এক্ষুনি কাকে একটা ঝাড়ছিল, কোনো নিশ্চয়ই জুনিয়রকে ঝাড়ছিল। anyways,
দুপুরবেলা ভেবেছিলাম স্নান খাওয়া করে একটু ঘরটর গুছিয়ে রাখবো মায়ের সাথে সাথে। ও বাবা, স্নান করে ভাত খেয়ে ঘুমিয়ে যে কখন পড়েছি নিজেও জানি না। উঠেছি তখন বাজে প্রায় ছটা, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো। দিদি বললো ওর মিটিং পড়ে গেছে, তাই জন্য রাত্রে যেগুলো পড়বে সেগুলো তাড়াতাড়ি করে বার করে দিচ্ছিলাম। আর তারপরেও আমার একটু বেরোনোর ছিল, প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম এই সময় যে তাড়াতাড়ি করে বার করে ওর ড্রেসটা, নিজের ড্রেসটাও রেডি করে আগে আমি বেরিয়ে আসি, তারপর এসে নয় বাকি কিছু করা যাবে। আর কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য মায়ের উপরে চেঁচামেচি করছিলাম যে কোথায় কী রেখেছে।
সন্ধ্যাবেলা এতটা দেরি করা উচিত হয়নি, তাও বেশ খানিকটা বেশ খানিকটা দেরি হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি করে এখন বেরোতে হবে। আগে কেকটা নেব। ও ক্যান্ডেলসও তো দিতে, মানে কিছুই হয়নি, কিছুই হয়নি, শুধু পড়াশোনা করে স্নান খাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর কিছু হয়নি। ঝাটঝাট করে রেডি হয়ে নিয়েছি, এবার আগে যাই আমি কেকটা নিয়ে আসি। তারপর ইস, আজকে জানো তো ভেবেছিলাম একটা get ready with me shoot করবো, বাট একেবারে একটা, আর যার জন্মদিন যার জন্মদিন সে তো এখনও কাজ করছে, ও মনে হয় না সাড়ে দশটার আগে থেকে উঠতে পারবে বলে। দেখেছো তো কেন আমি বলেছি প্ল্যানটা দিয়েছিলাম আগের দিন সেলিব্রেট করার, এটা এটা একবার দাদাও করেছিল, তারপর থেকে আরও হয়েছে এটা, তাহলে পরের বার থেকে আমরাও তাই করব। আর এটাই করা উচিত আমাদের বাড়িতে, এত দেরি হয় আমাদের। এনিওয়েজ, কথা না বাড়িয়ে আমি আগে কেকটা নিয়ে আসি, তোমাদেরকেও নিয়ে যাবো, চলো নিয়ে আসি। একটা সময় বেশিরভাগ জন্মদিনে আমাদের মিও আমোর থেকেই কেক এসছে, এখনও তাই আসতো, কিন্তু গত তিন চারটে জন্মদিন আমার আর দিদির দুজনেরই যাদবপুরে একটা ইয়াম্মি কেকস বলে দোকান হয়েছে, সেখানে কেকের টেস্ট আর ডিজাইন এত সুন্দর করে। আমি বলছি না মিও আমোরের টেস্ট খারাপ, বাট ওদের কেকগুলো না একই রকম একই রকম, তার জন্য এখান থেকে এখন আমরা কেক আনি। মানে লাস্ট তিন চারটে বার্থডে আমরা এখান থেকে এনেছি, অ্যান্ড ট্রাস্ট মি ভীষণ ভালো কেক করে ওরা। বাবাদের মন্দিরে হনুমান জয়ন্তীর দিন বজরংবলী প্রতিষ্ঠা হওয়ার পর আজকে প্রথম দেখলাম।
সব করে দাও,
আমি সব কিছু নিয়ে চলে এসেছি, কিন্তু রাস্তায় ভোটের জন্য মিটিং মিছিলের এত আওয়াজ।
বুঝলা? নয় দশ তারিখে তুমি কি ফোন
ওই দেখো খাবারও চলে এসছে, নিয়ে আসি, তার আমি দেখে নিই আগে। এই দাদাই আমাদের প্রত্যেক জন্মদিন, বাড়ির যত অনুষ্ঠান, অ্যানিভার্সারি থেকে শুরু করে সব কিছুতে, বা যে কোনো পার্টি হোক, মহালয়া, পয়লা বৈশাখ, যাই হয়ে যাক, এই দাদাই আমাদের খাবার দিয়ে যায়। তাই আজকে দিদির জন্মদিনও এই দাদাই দিয়েছে খাবার। আমরা এখন get ready with me shoot করছি, এটা আমার লং ভিডিও দেওয়া, তো ডিফারেন্সিয়েট করতে পারছে না আমি কখন শর্ট ভিডিও শ্যুট করছি আর কখন long. Anyways, somebody is looking very pretty, very pretty.
বাজে কথা বলছো।
আমি একদম রেডি, বেশি রেডি হইনি, অল্পর উপর দিয়ে হয়েছি, কারণ মহারানীর জন্মদিন, কাজ তো করতে হবে আমাকে আজকে অনেক। আর পরে চুল টুল বেঁধে নেবো যখন করবো, এখন একটু সাজুগুজু করলাম বলে কিছু করলাম না। আর আমি মেনিউটা দেখাতে এনেছি, চিপসটা ওই ঘরে রাখা আছে, আর এইটা হলো ড্রাই চিলি চিকেন, আর এই হলো আমাদের প্রত্যেকবারে স্টার অফ the show থাকে এটা মাটন, এইটা আর এটা। মানে আজকে কিন্তু সেরকম শুধু বাড়ির লোকই, হ্যাঁ মানে সবাই যদি ভাবো বিশাল বড় সড়ো বার্থডে ছিলাম, আমাদের শুধু বাড়ির লোকই এতজন, আমরা বাড়ির লোক মিলেই এতটা পাগলামি করি যে আর কোনো কারোর দরকারই পড়ে না। আর এর সাথে আছে হচ্ছে আমাদের বাড়িতে সবাই রুটিই খায়, তো বাবা হয়তো রুমালি রুটি রাত্রে নিয়ে আসবে, আর ভাতও মা রেখে দিয়েছে, যে যেটা খাবে সে সেটা। আর তার সাথে চাটনি আছে, কিন্তু চাটনির বাটিটা ও আচ্ছা এখানে আছে, দেখা, এই যে চাটনি দিয়ে গেছে, আর এই যে পাঁপড়। এই হলো আজকের মেনিউ। মা গুছিয়ে সুন্দর করে স্যালাড কেটে রেখেছে, that's it. এই যে পাপাও এসে গেছে এখন রুটি নিয়ে। রুমালি রুটি এনেছে পাপা? রুমালি রুটি নিয়ে পাপাও এসে গেছে। ব্যাস এই হচ্ছে আমাদের ভীষণ লোক বাড়ির খাওয়া দাওয়া রোজের মতোই, তাই জন্য যতটা ছিমছাম রাখা যায়। আর এই যা গরম পড়েছে, ও মা গো, মানে খাবো না গোলা গোলা সেগুলো চারিদিক দিয়ে বেরোয়, সেটাই আসলে বলার বিষয়। যাই হোক, বার্থডে কালকেও একটু দেখিয়ে নিই তোমাদের। এই দেখো বার্থডে কালকে দেখো, ও মা, ও ছবি টবি তুলতে বিজি। বার্থডে গার্ল কি গিফট নিয়েছো? কি গিফট নিয়েছো? ওরা নটাঙ্কি করবে, নটাঙ্কি একদম মানে ও সব বেস্ট করতে পারে।
আমি কাগজে থামসা ফামসা করে বসছি।
এসি চালাবো না, গরমে বসে থাকবে।
একটা চড়। আমাদের বাড়িতে ফার্স্ট টাইম হচ্ছে জন্মদিনের আগে birthday celebration, কোনোদিনও হয় না, পারলে পরে হয়।
হ্যাঁ ঢুকে যাও। আমাদের বাড়ির সবাই না ভীষণ লাউড, সবাই মিলে গল্প করতে বসলে ওরে বাবা রে, বিশ্বাস করো আর কাউকে দরকার নেই।
কি করি ওই বরফটা
আর আমি এদিকে ব্যস্ত হয়ে পড়েছি এবার কিচেনে, স্টার্টারগুলো একটা একটা করে গরম দিচ্ছিলাম। আসলে দাদাটা খাবার দিয়ে গেছে নটার মধ্যে, আর আমি বললাম যেরকম আমার বাড়ির সবাই দশটা সাড়ে দশটার সময় আসে, স্টার্টারগুলো ঠান্ডা হয়ে গেছিলো তাই তাড়াতাড়ি করে মাইক্রোওয়েভ করছিলাম আর সার্ভ করছিলাম। সাথে যদি নষ্ট হয়ে যায় মা গ্যাসের মধ্যে মাটনটাও বসিয়ে দিয়েছিল ফুটোতে, যাতে ওটা কোনো প্রবলেম না হয় আর ডিনার সার্ভ করতেও ইজিয়ার হয়।
টেবিলের উপর দশটা বোতল দেখেছি।
তুমি এত সাইলেন্ট কেন আজকে? কি বাবা, হ্যালো বার্থডে গার্ল, কত হবে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না চল্লিশ? পঁয়ত্রিশ না চল্লিশ? কুড়ি কুড়ি। এবার তো অ্যান্টি এজিং লাগাতে হবে, এবার এজ মিরাকল লাগাতে হবে।
দিদি গেল এক ধাপ এগিয়ে, তাই জন্য জেম্মা এইভাবে মজা করছে আর ডান্স করছে, আর আমরা সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম ক্যামেরার পেছনে।
কোথায় যাবো বলছো? বা রানকে ডাকো না, ও তো জন্মদিন থাকছে না।
আমার কথা আসবে না তাই
দেবী একটু চিন্তা করো।
কেক কাটা হয়ে গেছে, রাত এখন অনেক, এবার তাই জন্য সার্ভ করা হচ্ছে ডিনার। বাবা মা বিজি কিচেনে, আর আমি বাবা মাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছি। দাদাও আসছিল, দাদাও হেল্প করছিল, আমিও হেল্প করছিলাম। আর তাড়াতাড়ি করে ডিনারটা দিয়ে নিই আগে, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
এখন বাজে রাত্রি প্রায় আড়াইটে, আড়াইটের বেশি। আর এখন পুরো কান দপদপাচ্ছে এতক্ষণ চিৎকার চেঁচামেচি করে। এবার বিছানা টিছানা করে বাবাকে আগে বিছানা রেডি করে দিই, বাবার তো অনেক সকালে উঠতে হয়। তারপর আসছি আবার।
Good morning. কালকে পৌনে পাঁচটা, সাড়ে চারটে, অ্যারাউন্ড সাড়ে চারটে পৌনে পাঁচটা ঘুমাতে যাওয়ার পর আজকে উঠেছি সাড়ে নটার পর। তাও উঠেছি কারণ আমাদের বেরোতে হবে, নয়তো ওঠার কোনো আশাই ছিল না। আর এই যে যার জন্মদিন, ল্যাপটপকে ছেড়ে সে তো উঠবেই না কোনো রকমভাবে, আর কিছুই খেতে ইচ্ছা করছে না। দুজনের একসাথে এরকম চিরা দিয়ে গেল, আর সবে যে আগেই, আর এই আর কি। এই দেখো আমাদের birthday girl, hello birthday girl. এই দেখো বার্থডে গার্লের ল্যাপটপ, কী সব পোস্টিং ফোস্টিং আছে, উঠেই বসে পড়লো এগুলো করতে। বিছানাও গোছায়নি, আমরা কিছুই করিনি এখনও, ওর পোস্টিংটাই শুধু। তারপর আমরা একটু ঘুরু ঘুরু করতে যাবো আজকে। যাই হোক, এনিওয়েজ টাটা, আবার দেখা হবে।
তারপরে না আমি একটু বেরিয়েছিলাম, কারণ দিদি আজকে বললো পুজো দেবে, আর ও যেহেতু কাজ করছিল অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এরপর যেখানে যাওয়ার কথা আমাদের বুকিং ছিল দেড়টার সময়, তখন অলরেডি সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো, আর কিছুই হয়নি। তাই আমি ঝপ করে গিয়ে ঠাকুর পুজো দেওয়ার জন্য মিষ্টিগুলো নিয়ে এলাম, তারপর এসে আস্তে আস্তে রেডি হলাম। দেড়টার সময় বুকিং তো ছিল ঠিকই, তবে দেড়টায় আমরা গিয়ে পৌঁছাতে পারিনি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় বেজে গেছিলো দুটো। আর সেদিন আমরা লাঞ্চের জন্য এসছিলাম হায়াত রিজেন্সিতে। এর আগে দিদির বার্থডেতে একবার জেডব্লিউ ম্যারিয়ট গেছিলাম, আর এবার আসলাম হায়াত রিজেন্সিতে। আর এই দিনের একটা ডিটেলড ভ্লগ আমি, মানে এই এখানের হায়াতের এক্সপিরিয়েন্সের একটা ডিটেলড ভ্লগ আমি নেক্সট উইক আপলোড করব, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার five star dining experience.
How's the জোশ? উফ বাবা, পুরো পরি হয়েছে, পরি। কেউ তুলে নিয়ে চলে যাবে আজকে ওকে। থাক থাক, নিতে পারছি না, আমাকে নিয়ে এসছে অ্যাসিস্ট্যান্ট হিসাবে।
তারপর না আমরা এসেছিলাম ওয়েস্ট সাইডে, আর এটা জানো তো আমি ডিরেক্টই ভ্লগ করেছিলাম, কিন্তু পরে এডিট করতে গিয়ে রিয়েলাইজ করছি যে পাশে ভীষণ মিউজিক চলছে, তো যে কোনো সময় <laughs> যেই যা ইচ্ছা হবে ইউটিউব কপিরাইট দিয়ে দেয়, তাই জন্য ভয়েসটা মিউট করে দিলাম। আর এখানে এটাই বলছিলাম যে দুর্দান্ত কালেকশন ছিল সেদিন ওয়েস্ট সাইডে, দেখে মনে হচ্ছিলো সব কিনে নিই। আমরা ঘুরতে গেছিলাম এর মধ্যে দুদিনের জন্য, যদি দেখতাম যে
এত সুন্দর কালেকশন ওয়েস্ট সাইডে, সব টাকা এখানেই খরচা হয়ে যেত, ঘোরা অবধি আর পৌঁছাতাম না। এত সুন্দর কালেকশন ছিল ওয়েস্ট সাইডে সেদিন। ওয়েস্ট সাইড থেকে বেরিয়ে আমরা দেখা করেছিলাম বাকি দাদাদের সঙ্গে। এই দাদারা দিদির সব ফ্রেন্ডসরা, আর ফ্লোরিজে এসেছিলো ওরা সবাই কেক কিনতে। তারপর আমরা বার্থডের এন্টায়ার ইভিনিং কাটিয়েছি দিদি আর এই দাদাদের সাথেই। এইবার আমায় এক একজন জিজ্ঞাসা করবে দিদির ফ্রেন্ডসদের সঙ্গে আমি কেন বেরিয়েছি। বেরিয়েছি কারণ they are friends like family to me. বন্ধুত্ব সবসময় সেম এজের লোকজনদের সঙ্গে হতে হবে, এটা আবার কে কোথায় লিখে গেছে শুনি। তারপর আমরা ডিনার করতে গেলাম পার্ক স্ট্রিটের কার্পেডিয়ামে। ওখানে ভীষণ লাউড মিউজিক চলছিল, তাই জন্য আমি সেখানে বেশি ক্লিপস নিতে পারিনি। অলসো আমার ফোনের ব্যাটারি একদম ডাউন হয়ে গেছিলো। And yes, this is how দুদিন ধরে we have celebrated didir birthday. And with this happy note আজকের ভিডিওটা এই অবধি। আশা করি সবাই খুব এনজয় করেছো ভ্লগটা। দেখা হবে আবার পরের ভিডিওতে। টিল then আমি Ananya সাইনিং অফ।